আমাদের সমাজের মধ্যে একটা প্রচলিত ধারণা কিছু মানুষের মনে আছে, কিছু মানুষের মধ্যে আছে যে নামাজ পড়লাম, রোজা করলাম, হজ করলাম, যাকাত দিলাম, মরে গেলাম, জান্নাতে গেলাম, তো পিরলি দিয়া করুম কি? আছে না নাই? এই কবির ভাই একটু বসেন বসেন। তো এই যে এরকম ধারণা যারা পোষণ করেন তাদের উদ্দেশ্যে বলি, বড় পীরের এক ভক্ত মুসলমান না, কথাগুলো খুব খেয়াল করে শুনবেন, কোট করবেন। মুসলমান না। কেন মুসলমান না? মনে মনে চিন্তা করে, এখন যদি বড় পীরের হাতে হাত দিয়া মুসলমান হই তাহলে মেয়ে উপযুক্ত বিয়ে দিতে হবে, আমাদের সমাজে কেউ বিয়ে করবে না, আর মেয়ে তো মুসলমান হবে না। ছেলে উপযুক্ত বিয়ে করাতে হবে, আমার ছেলের কাছে কোনো হিন্দু মেয়ে বিয়ে দিবে না, আর ছেলে তো মুসলমান হবে না। এইরকম সাত পাঁচ ভাবতে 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 একদিন নিজের দেহ থেকে প্রাণ পাখি নাই। আত্মীয়রা কি কয়, মনের কথা কি আত্মীয়রা জানতো? কি জানতো? চার পাঁচ জন কয় জানতো না করছে। তো এরকম বোবয়া থাকলে কি আমি জোর পাই? একজনে কইছিল নৌকাটা গাপ দিমু, টান্দা একটু উপরে উঠাই দাও, কয় আমার মুখে গাও, কয় টান দিবা হাতে, তাই মুখে গাও দিয়ে কি? কয় মিয়া হেইও কই তৈব না, আমার লগে একটু হেইও মাইও কইেন, আমি অন্য বয়াতির মতো না। হ্যাঁ, আত্মীয়রা মনের কথা জানতো না, শ্মশানে নিয়ে গেছে পোড়াইবার জন্য, সুন্দর করে শ্মশান সাজাইয়া তার উপরে রাইখা আগুন ধরাইয়া দিছে। শ্মশান জইলা শেষ, ওই চিতা জইলা শেষ, কিন্তু একটা পশমও পড়ে নাই। মনে মনে চিন্তা করে আমাদেরও জানতে কত বড় পাপ করছে যে অগ্নিদেব ওরে স্পর্শ করে না। হিন্দু মতে, যারা হিন্দু আছেন তারা জানেন, হিন্দু মতে আগুন হলো দেবতা, আগুন হলো দেবতা। তো অগ্নিদেব স্পর্শ করে না, কারণ হিন্দুরা পোড়ায় কেন? আগুনে পোড়াইলে পাপ সব জ্বললে পুরা ছাই হয়ে যায়। এটার অনেক বড় হিস্টোরি আছে, কাহিনী আছে, সেখানে আর যাব না। জ্বললে পুরা ছাই হয়ে যায়, স্বর্গীয় হয়ে যায়। এজন্য লেখে স্বর্গীয় শ্রী শ্রী অনুকূল। কি তো মনে মনে চিন্তা করে, আগুনে যখন ওরে ছুইল না অগ্নিদেব, ইয়ের মধ্যে একটা গর্ত কর। কিছু কিছু হিন্দু আছে দেখবেন চাপা মাটি দেয়, চাপা মাটি মানে বসাইয়া মাটি দেয়। কিসের চাপা? হ্যাঁ, বসাইয়া মাটি দেয় যারা ব্রাহ্মণ, যারা শিশু, হ্যাঁ, এদেরকে। তো মাটির মধ্যে বসাইয়া গর্ত কইরা তার মধ্যে মাটি দিয়া খালি কয়েক কদম গেছে, আর লাশটা মাটির ভিতর থেকে উপরে ছুঁড়ে মারছে। কয় বাবা রে বাবা, কত বড় পাপি রে, হ্যাঁ মাটিতেও গেছে না। এক কাম কর, নদীর মধ্যে ফালাই দে। দিছে নদীর মধ্যে ফালাইয়া, লাশ নদীতে ফালাইলে এটা ভাসে না ডুবে? ভাসে। বাবা রে বাবা, মুক্তি। আ কেউ কয় ভাসে, কেউ কয় ডুবে, আমি যাবো কই? ওই যে সূরা ফাতিহার মধ্যে সাতটা আয়াত, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নাকি এটা না? স্বাধীনতার আগে এই সূরার ওই ওয়ালাদ দোয়াল্লিন এইটা লইয়া বিরাট ঝামেলা হয়েছিল। একদল কয় দোয়াল্লিন, আরেক দল কয় না ওয়ালাদ জোয়াল্লিন। এই দুই গুরু বইল মারামারি কাটাকাটি, মাঝখানে গেছে এক বেড়াই হইরা। এখন জিগায় এই দল জিগায়, কিরে তুই দোয়াল্লিন না জোয়াল্লিন? বেড়াই যদি কয় যে দোয়াল্লিন আর গুরু যদি জোয়াল্লিন হয় তাহলে জব দিব। আর বেড়াই যদি কয় জোয়াল্লিন আর গুরু যদি দোয়াল্লিনের হয় তাইলেও জবাই দিব। বেড়াই বুদ্ধি করে কয় ভাই আমি নামাজই পড়ি না। এখন আপনারা কিছু কইতাছেন ডুবে, কিছু কইতাছেন ভাসে। মানে আমি কোন পথে যাইতাম যে কার গোয়াতে থেকে আমার বাঁচতে হইব?
পেটটা ফাইরা, যারা মানুষ জীবনে টুকটাক মারছেন তারা জানেন, পেটটা ফাইরা যদি নদীতে ফালাই দেন ও জীবনও বাসবো না। আর পেট না ফাইরা যদি নদীতে ফালান, প্রথম ডুববো, পেটটা ফুললে এরপরে বাইসে উঠবো। কি এরপর হলো বাইসে উঠবো। যারা টুকটাক মারে তারা জানে, ওই যে কইতাছে ঠিক, বুঝলেন নি? তো ফালাইছে কই? নদীতে। কারে? ওই ভক্তটারে, হিন্দুটারে। যখন ফালাইছে, চাইয়া দেখে লাশ ডুবে না, পানির উপরে বাইসা রইছে। কয় সর্বনাশ, কত বড় পাপী, কত বড় পাপী, পানিতে ওরে লয় না। তাকাইয়া দেখে যেদিক থেকে পানি আসে লাশটা উজাইয়া ওদিকে যায়, যেদিকে পানি যায় লাশ ভাইটাইয়া ওদিকে যায় না, উজানে যায়। উজানে যায় কেন? সেই বোরহাননগর থেকে বড় পীরের বাড়ি ছিল উজানের দিকে, তাই ভক্ত ভক্তি বলে উজাইয়া মুর্শিদের বাড়ির দিকে চলছে। কেউ না জানুক, বড় পীর তো জানে। কেউ না জানুক, বড় পীর আব্দুল কাদের জিলানী জানে ও আমার ভক্ত ছিল। বড় পীর দরবারের মধ্যে বসা, ভক্তগণ পাঠাই দিল, দাজলা নদীতে একটা লাশ দেখো নদীর পারে ঠেকে রয়েছে, লয়ে হও। লইছে। কেউ কেউ কয় বাবা এরা তো চিনি, এত হিন্দু, নাম তো রামানন্দ। কয় তাইলে এরা আনতে কইলেন কেন? কয় এই জন্য আনতে বললাম, ও আমার ভক্ত ছিল, সমাজের কলঙ্কের ভয়ে আমার কাছে এসে ইসলাম গ্রহণ করে নাই, কিন্তু এই যে ভক্তি রাখতো আমার প্রতি, এই জন্যই আল্লাহ পাক করে মাফ করে দিছে। ও মিয়া সাহেবেরা, অনেকেই আবার কইবেন মিয়া পেট বানাই না গল্প কো, হাদিস পইরা দেখেন হানজালা জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, মুসলমানও হয় নাই, নবীর মহব্বতে নিজের জীবনটা দিয়া দিছে। ওহুদের ময়দানে যখন নবী সেই হানজালার লাশটা খুঁজে পাইল, তখন দেখে যে হানজালার দাড়ি দিয়া টপ টপ করে পানি পড়ে। আরে পানি পড়ে কেন? আল্লাহ পাক জিব্রাইল পাঠাই দিল। আল্লাহ পাক বলল, হে দোস্ত, হানজালা যদিও মুসলমান না, নামাজ পড়ে নাই, রোজা করে নাই, কলেমা পড়ে নাই, ঈমান আনে নাই, তবুও আপনার মহব্বতে জীবন দিয়ে দিছে। এই জন্য আমি আল্লাহ পাক চৌথ আসমানে নিয়া যা আপ কাউসারের জল দিয়া ওরে গোসল করাইয়া, কারণ ওর ফরজ গোসল করা ছিল না, আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি, ওর গোসলের কোনো প্রয়োজন নাই, আপনি এমনিতেই মাটি দিয়ে দেন।
কি মিয়া সাহেবেরা, জান্নাতে যাইতে নবীর প্রেম যদি হৃদয়ে না থাকে, হাজার নামাজ রোজা দিয়েও আপনি জান্নাতে যাইতে পারবেন না।
পারবে না।
শাহ আলম সরকার কইয়া গেল, কবরের মধ্যে তিনটা প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দিনুকা মার হাজার রজুলু, তোমার রসুলকে? সেখানে বলবে না তুমি নামাজ কয়েক তো পড়ছো, রোজা কয়েক কয়দিন করছো, হ্যাঁ, সেখানে বলবে তোমার রব মানে তোমার আল্লাহকে, তোমার দিন কি? আপনি কি মানবেন? রাব্বি আল্লাহ, আল্লাহ আমার রব, দিনিয়ানা ইসলাম, আমি ইসলাম ধর্মের ছিলাম। তোমার রসুলকে? তখন বলবেন হুয়া রসুলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সেই রসুলের গুরুত্ব আছে না নাই? সেই রসুল ছাড়া কবরে গেলে আপনি মুক্তি পাবেন কি পাবেন না? সেই রসুল ছাড়া কবরে গেলে মুক্তি মিলবে না। অথচ আমাদের সমাজের কিছু মানুষ আছে যারা বলে আল্লাহ পাইলেই চলবে, রসুলের দরকারটা কি? সবাই বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
একটা মানুষ যদি বিধর্মে থাইকা ইসলাম ধর্মে আসে, সে যদি কোটি বার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কি মুসলমান হবে? হবে?
না।
আর একবার যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুসলমান হবে কিনা?
হবে।
সঙ্গে সঙ্গে হয়ে যাবে। একবার লা ইলাহা ইল্লাল্লাহর সাথে একবার মুহাম্মদ রাসূলুল্লাহ বললে মুসলমান হয়ে যায়, আর কোটিবারও যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সে মুসলমান হয় না। তাহলে রসুলের গুরুত্বটা কি একবার বুঝেন? আমাদের সমাজের কিছু মানুষ শুধু আল্লাহ নিয়ে পড়ে রইল, আল্লাহর রসুলকে মহব্বত করলো না। বেয়াদবি মাফ করবেন, এটা হলো কাফেরের স্বভাব। কেন বললাম? আবু জেহেল আল্লাহ মানতো, আল্লাহর রসুলকে ঠিক কিনা?
মানতো না,
নমরুদ আল্লাহ মানতো, মুসাকে? হ্যাঁ, ফেরাউন মাফ করবেন, নমরুদ আল্লাহ মানতো, ইব্রাহিমকে মানতো না। ফেরাউন আল্লাহ মানতো, মুসাকে মানতো না।
মানতো না।
নবীকে মানার নামেই ইসলাম, নবীকে মানার নামেই ঈমান। আমরা কি করি? আমরা কেউ কেউ বলি আল্লাহ পেলেই চলবে, আমাদের রসুলের কোনো দরকার নাই। সবাই বলেন নাউজুবিল্লাহ, গেলে সব ফিন্নারে জাহান্নামে যাইবে।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, তাহলে বড় পীরের ভক্ত ছিল, আল্লাহ পাক তারে মাফ করে দিছে। কেন দিছে? বড় পীরের নামের গুণে। এজন্য আমার ওস্তাদ abul sarkar জি তিনি বলেছেন, নামের বলে উজান চলে, নামের তরি ডুবে না, গুণ বৈঠা লাগে না নামে গাউসুল আজম মাওলানা।
মাওলানা।
নবীর বাড়িতে বড় পীর জন্মের আগে গেল কেন? জানা থাকলে শাহ আলম সরকার আমায় বলে দেন। এইবার সেই কথার জবাব নেন। লগের বয়াতি এটা কি আর ভাতের চাউলের ফ্যান? এই উড়াইয়া বাজা, এই বয়সে যদি ভাঙ্গা বরস বেহালা ঠিকা দিয়া লয় মাটির লগে। দেখেন বড়পীর আব্দুল কাদের জিলানী কত প্রেমের খেলা যে খেলছে। আল্লাহ পাক হুকুম করলেন সমস্ত রুহানি, এটা হলো একেবারে সৃষ্টিতে কাতার বাঁধো, কাতার বাঁধলো। বড়পীর অলিয়া উলিয়ার কাতার থেকে নবীদের কাতারে যায়, আরেকটা রুহানি অলিয়া উলিয়ার কাতারে দিয়া যায়, আবার যায়, আবার দিয়া যায়, আবার যায়, আবার দিয়া যায়, তিনবার গেল। চারবারের সম ওই রুহানিটা বলল, এ বড় পীর, আমি হইলাম আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পরে যদি নবী থাকতো তোমার এই দোয়া করতাম আল্লাহ যেন তোমাকে নবী বানায়, কিন্তু আমার পরে নবুয়তের দরজা বন্ধ, এই জন্য আমি তোমার দোয়া করি তুমি আউলিয়ার সর্দার হইবা, যাও। আউলিয়ার সর্দার হয়ে গেল। নবী পৃথিবীতে আসলেন, সমস্ত নেক রুহানিগুলি নবীকে দরুদ পেশ করার জন্য নবীর ঘরের দরজার সামনে উপস্থিত হইল। সেদিন বড় পীরের রুহানিটাও ছিল। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাবেন, বোরাকের মধ্যে উঠবেন, উঠতে পারে না, একটা পাথরের মধ্যে পা দিয়া বোরাকের মধ্যে উঠলেন। নবীর খেয়াল হলো এখানে তো কোনো পাথর ছিল না, তাকাইয়া দেখে বড় পীরের রুহানি পাথর রূপে বড় পীরকে, আল্লাহ রসুলকে ওই বোরাকে উঠতে সাহায্য করলো। আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে আল্লাহ রসুল দোয়া করলেন, আমার কদম মোবারক যখন তোমার স্কন্ধে ঠাঁই পেয়েছে, সমস্ত অলিয়া উলিয়ার স্কন্ধে তোমার কদম মোবারক ঠাঁই পাবে।
একদিন আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্তনের পোটাটা ভিজা, কে যেন গভীর রাত্রে স্বপ্ন যুগে আমার দুগ্ধ পান করে গেল, আমি তো সন্তান ধারণ করি নাই, আমার স্তনে দুগ্ধ থাকার কথা না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা গো, তুমি তো চিনতে পারো নাই, তোমার একটা রুহানি সন্তান হয়ে গেছে। কয় কে? কয় আমার সিনা থেকে তোমার সিনার মধ্যে যে এলমে লাধুন্নি প্রসারিত হয়েছিল, সেই এলমে লাধুন্নি পান করে গেছে বড়পীর আব্দুল কাদির জিলানী। এরকম আরো বহুবার বড়পীর আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গেছে, আর বলার দরকার নাই।